আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম পরীক্ষার্থীবৃন্দ, আমরা অলরেডি ইতিমধ্যে অনেকগুলো সাবজেক্টের সাজেশন দিয়েছি এবং যারা সামাজিক বিজ্ঞান স্কুল পর্যায়ে রয়েছেন তারা জানেন যে সাতটা সাবজেক্ট রিলেটেড একটা কোশ্চেন হবে। আমরা অলরেডি সাতটা সাবজেক্টের যে কন্টেন্টগুলো থেকে আছে সেখান থেকে আমরা একটা সৃজনশীল সাজেশন দিয়েছি। অবশ্য কোনো বইয়ে কিন্তু এ ধরনের এখনো দেওয়া হয়নি। আমরা অনেক মানে চেষ্টার পরে এগুলো মেক করতে সক্ষম হয়েছি। অলরেডি দুইটি ইউনিটের আমরা প্রশ্ন ও অ্যান্সার দিয়ে দিয়েছি সৃজনশীল, আপনারা পাইলে আপনারা যদি চান তাহলে দেখে আসতে পারেন এগুলো, এবং সামনে অন্য কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করা হবে। সো আজ আমরা আলোচনা করব যারা প্রিলি পাস করেছেন অলরেডি, অর্থাৎ যারা রিটেনের প্রিপারেশন নিচ্ছেন, আর দর্শন বিভাগের অর্থাৎ প্রভাষক পর্যায়ে দর্শন সাবজেক্ট নিয়ে আলোচনা করা হবে এবং এই যে এই সাবজেক্ট থেকে কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্স, কোনগুলো আপনাকে পড়তে হবে সেগুলো নিয়ে আলোচনা হবে। সো চলুন আমরা শুরু করি, কথা না বাড়িয়ে let's get started. আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষা, পদের নাম হচ্ছে প্রভাষক, বিষয় দর্শন। আঠারোতম রিটেন পরীক্ষায় যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, রচনামূলক, দর্শন কাকে বলে, দর্শনের স্বরূপ ও পরিধি ব্যাখ্যা করুন, দর্শন কি, দর্শন কিভাবে জীবনের সাথে সম্পর্কিত ব্যাখ্যা করুন, জ্ঞানের উৎপত্তি বিষয়ক মতবাদ হিসেবে বুদ্ধিবাদ ব্যাখ্যা ও মূল্যায়ন করুন, ভাববাদ ও বাস্তুবাদের তুলনামূলক আলোচনা করুন, বিবর্তনবাদ কি, সৃজনশীলমূলক বিবর্তনবাদ আলোচনা করুন, সত্তা সম্পর্কীয় মতবাদ হিসেবে একত্ববাদ ও বহুত্ববাদের ব্যাখ্যা দিন, দেহ ও মনের সম্পর্ক বিষয়ক মতবাদ হিসেবে যে কোনো দুটি মতবাদ আলোচনা করুন, সহানুমান কি, এর বৈশিষ্ট্য ও গঠন প্রণালী আলোচনা করুন, মুসলিম দর্শনে আল গাজালির অবদান বর্ণনা করুন, আল কিন্দিকে আরবদের দার্শনিক বলা হয় কেন, গৌতম বুদ্ধের চারটি আর্য স্বভাব ব্যাখ্যা করুন, কান্টের শর্তহীন আদেশ ব্যাখ্যা করুন, মিল ও বেনথামের উপযোগবাদের বিবরণ দিন, অস্তিত্ব সারসত্তার পূর্বগামী সার্ত্রের এ উক্তিটি ব্যাখ্যা করুন, দার্শনিক মতবাদ হিসেবে প্রয়োগবাদ ব্যাখ্যা ও মূল্যায়ন করুন। আমরা এই পনেরোটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ পেয়েছি রচনামূলক থেকে। আপনারা যারা এর থেকে ভালো আপডেট কিছু চান তারা চাইলে আপনারা আরো কিছু প্রশ্ন ওখান থেকে গুরুত্বপূর্ণ কালেক্ট করে পড়তে পারেন। তবে আমরা আশাবাদী যে এখান থেকে আপনারা পাঁচটা প্রশ্ন কমন পাবেন। এরপর যেহেতু আপনারা জানেন সংক্ষিপ্ত প্রশ্ন খুবই কম কমন পাওয়া যায়, সেজন্য সংক্ষিপ্ত প্রশ্ন একটু বেশি পড়তে হবে। সো চলুন আমরা দেখি কোনগুলো বেশি ইম্পর্টেন্স। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর, না সরি খালি শুধু প্রশ্ন আমরা দেব। দর্শনের সাথে জীবনের সম্পর্ক কি, দর্শন ও ধর্মের মধ্যে পার্থক্য লিখুন, বুদ্ধিবাদ বলতে কি বোঝো। চার নম্বর, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর ব্যাখ্যা করুন, ভাববাদ ও বাস্তুবাদের মধ্যে পার্থক্য উল্লেখ করুন, সজ্ঞাবাদ কি।
সৃষ্টিবাদ বলতে কি বোঝো? অদ্বৈতবাদ কি? সমান্তরালবাদ কি? সর্বেশ্বরবাদ কি? অবরোহ ও আরোহ অনুমানের মধ্যে পার্থক্য লিখুন। ন্যায় অনুমানে হেতুপদের ভূমিকা কি? প্রতীকী যুক্তিবিদ্যা কি? সত্য সারণী কি? প্রতীক কাকে বলে? মোতাজিলা কারা? চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয় কেন? বৌদ্ধ নির্বাণ বলতে কি বোঝো? আর্য সত্য কি? বৌদ্ধ দর্শনে নির্বাণ লাভের উপায় কি? উদ্দেশ্য ও অভিপ্রায়ের মধ্যে পার্থক্য লিখুন। উপযোগবাদ কি? এরপরে প্রশ্ন হচ্ছে সুখবাদের কূটাভাস কি? মানুষ উক্তিটি ব্যাখ্যা করুন। অস্তিত্ববাদ কি? পরখ নীতি বা যাচাইকরণ নীতি কি? এই ছাব্বিশটি প্রশ্ন আমরা সংক্ষিপ্ত পেয়েছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এর বাইরেও আপনারা পড়তে পারেন, তবে স্বাভাবিকভাবে ছাব্বিশটার বেশি পড়তে পারবে বলেই মনে হয় না। তা আশা করি এখান থেকে আপনারা কমন পাবেন। So thank you for watching. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে যাদের যাদের দর্শন পরীক্ষা সাবজেক্ট রয়েছে তারা যেন ভিডিওটি দেখতে পারে। So thank you for watching this video. আসসালামু আলাইকুম।